Asus লাভারদের জন্য একটি দুর্দান্ত প্রোডাক্ট আডালবুক 14। এই প্রোডাক্টটি কনফিগার হিসাবে যদি আমি বলি, Core i5 12 generation, RAM রয়েছে 16 জিবি এবং এসএসডি রয়েছে 512। প্রোডাক্টটির ডিসপ্লে কোয়ালিটি অসাধারণ, দুর্দান্ত। আমি যদি ডিসপ্লে কোয়ালিটি একটু দেখাই, সেটা হচ্ছে এটাতে রয়েছে 14 ইঞ্চি ন্যানো বেজেল একটি ডিসপ্লে এবং এটাতে 2K OLED display ব্যবহার করা হয়েছে। রেজুলেশন অসাধারণ। এটার ঠিক উপরে রয়েছে শাটার কিটা, যেখানে ক্যামেরার সাথে লাগানো আছে, প্রাইভেসির জন্য ইউজ করা হয় মূলত। এটার যদি আমি কি টাচপ্যাডটা বলি, বেশ বড় একটি টাচপ্যাড এবং ইউজার ফ্রেন্ডলি, এবং ফিঙ্গারপ্রিন্টটা টাচপ্যাডের সাথে রয়েছে। যদি আমি কিবোর্ডটা দেখাই, তার আগে অবশ্যই কনফিগারটা দেখানো দরকার। এটার প্রসেসর কিন্তু এইচ প্রসেসর। হ্যাঁ, আমি যদি সিপিইউটা দেখাই, এখানে রয়েছে 12 জেনারেশনের এইচ প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটার মেমোরি হিসাবে রয়েছে 16 জিবি, হ্যাঁ, এবং এসএসডি রয়েছে 512। ঠিক আছে, ইন্টেলের আইরিশ গ্রাফিক্স ইউজ করা হয়েছে এটাতে, 2K OLED. এটার টাইপিং স্পিড বেশ ভালো এবং স্মুথ, খুবই স্মুথ একটি কিবোর্ড ইউজ করা হয়েছে, ইউজার ফ্রেন্ডলি। এটার চার্জিং ব্যাকআপ 3 ঘন্টার বেশি পাওয়া যায়। প্রোডাক্টটি আমরা বক্স সহ পেয়েছি। এটা মূলত ডিসপ্লে ইউনিট, অরিজিনাল চার্জার এবং কিবোর্ড, পাওয়ার কেবল সবই রয়েছে। একটা নতুন laptop এ যা যা রয়ে থাকা দরকার সবই আছে, পেপার সহ, একদম ফ্রেশ, সিঙ্গেল ডেন্ট নেই। প্রোডাক্টটি আমাদের কাছে বক্স সহ ইনটেক আছে, তো চাইলে সংগ্রহ করতে পারেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন laptop Pavilion শোরুমে। ধন্যবাদ।